বাঁশ পরিবহনের দৃশ্য দেখেন কত বড়, বিশাল বড় বাঁশ, মানে বাঁশের সারি এই নদীপথে পরিবহন করে নিয়ে যাবে। জুম করে দেখাই, এই যে কত বড় দেখেন, আসলে ক্যামেরায় বোঝানো সম্ভব না। এই দেখেন কত বড়, এই যে এই বাঁশ এইভাবে করে চকরিয়া পর্যন্ত নিবে মনে হয় এগুলো, না?
এইখানে শেষ।
এই সামনে শেষ।
হ্যাঁ, শেষ।
কোথা থেকে আনছে? লামা থেকে?
এটা আলীকদম থেকে আসছে।
আলীকদম থেকে। আপনাদের একটু যারা বাঁশ নিয়ে আসছে তাদের সাথে কথা বলাই, তাহলে বুঝতে পারবেন। একবারে নদীর কিনারায় চলে আসলাম। আসসালামু আলাইকুম কাকা, কোথা থেকে আসছেন? কোথা থেকে আনছেন? লামা থেকে? লামা? ও, এই দেখেন কত বড়। বোঝা যাচ্ছে কি না দেখেন। এইভাবে নদী দিয়ে পরিবহন করে বাঁশ নিয়ে যায়। একটু উপরে উঠলে হয়তো বা ভালো দেখতে পাবেন। দেখেন কত বড়। লামা থেকে এইভাবে নদীপথে ভাসিয়ে নিয়ে আসছে বাঁশ।
এর আগেও আপনাদের এইরকম ভিডিও দেখিয়েছি আমি, কিন্তু এইবার এত বড় এত বড় বা এত পরিমাণ বাঁশ পরিবহন আমি প্রথম দেখলাম। অনেক বড় এটা, বুঝতে পারতেছেন কিনা জানি না। ধন্যবাদ ধৈর্য ধরে ভিডিওটা দেখার জন্য। ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে দেবেন।